নমস্কার, আমি অলক্তিকা চক্রবর্তী। একটু আধটু লেখালেখির হাত ধরে চলতে চলতে একটু আধটু গানও গেয়ে ফেলি বই কি। যা কিছু সৃষ্টি করি ক্ষয় অক্ষয়, বদলে যাওয়া শুদ্ধতায় নববর্ষে চিন্ময়। রবীন্দ্রনাথের কথায় বলতে হয়, তরঙ্গ মিলায় যায় তরঙ্গ উঠে, কুসুম ঝরিয়া পড়ে কুসুম ফুটে। নাহি ক্ষয় নাহি ক্লেশ, নাহি নাহি দৈন্য লেশ, সেই পূর্ণতার পায়ে মনস্থান মাগে। সুতরাং যা কিছু আছে, যা কিছু থাকবে, সবকিছু সামলে এগিয়ে চলাই হচ্ছে আসল কথা। চেতন অচেতনের খিদে পাচ্ছে নিচ্ছি তুলছি দেদার, হৃদয় পুরে বাতাস ভরে এগিয়ে চলাই রেওয়াজ এবার। চরৈবেতি চরৈবেতি, এই চরৈবেতি হচ্ছে মানুষের জীবনের মূল মন্ত্র হওয়া উচিত বলে আমি মনে করি। সবাই ভালো থাকুন, শুভ নববর্ষের শুভেচ্ছা ভালোবাসা সকলকে। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো। এই ভালোটুকু নিয়েই আমাদের এগিয়ে চলা, যার জন্য এই পজিটিভ বার্তা চ্যানেলের পক্ষ থেকে আমি পজিটিভ বার্তা চ্যানেলকে আমার অকুণ্ঠ শুভেচ্ছা জানাচ্ছি যে তারা এত সুন্দর একটা do positive be positive মহামন্ত্র নিয়ে তারা এগিয়ে চলেছে। তাপ উত্তাপ সস্নেহ ভাবে কুসুমগন্ধি আছে, যেন পুরাতন বাউল বাতাস ঝড় হতে চেয়ে বাঁচে। জীর্ণ দীর্ণ ধুলি মলিনতা ক্লান্তির মায়া রেখা, নেড়ে চেড়ে দেখা রোমন্থনের জল ছবি একা একা। প্রত্যেক দিন বৃষ্টিবিহীন ধূসর প্রতীক্ষাতে, রামধনু বুকে একাই জাগানো বিদ্যুৎ অভিঘাতে। তুই না আমি কে যে প্রথম এই নিয়ে বাজি ধরা, অকাল প্লাবন অলখে বিলোল অধরা পরম্পরা। ভিতর বাহির সমান হয়েছে হারিয়ে গিয়েছে তিথি, মনের মাঝে সহাবস্থান সন্দেহ সম্প্রীতি। অযথাই ভয় ঈর্ষা কাতর হয়তো কিংবা যদি, আয় মেঘ তোর জলধারা নিয়ে আমি হয়ে যাই নদী। এইভাবে যেন আমরা সবসময় ভালোর দিকে নদীর মতো বয়ে যেতে পারি। পজিটিভ বার্তা চ্যানেলকে আমার তাই অকুণ্ঠ শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাই।